And it'll be done with the boundary.
Oh my god, আজ কি খেলাটাই না দেখালো লঙ্কান টি10 লিগে sabbir rahman। মাঠে নেমে বিধ্বংসী এক ইনিংস খেলে বাংলা টাইগার্সকে এদিন সহজ জয় এনে দেন sabbir rahman। সাব্বির রহমানের এমন দুর্দান্ত ব্যাটিং দেখে ডাগ আউট থেকে সাব্বিরকে বাহবা দিলেন দাসুন শানাকা। আর সাব্বিরের এদিন দুর্দান্ত ইনিংসে সবার নজর কেড়েছেন তিনি। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, আজ লঙ্কান টি10 লিগের দ্বিতীয় ম্যাচে আজ গার্লস মার্বেলের বিপক্ষে খেলতে নেমেছে সাব্বির রহমানের দল বাংলা টাইগার্স। শুরুতে আজ টসে হেরে ব্যাটিং করতে নেমেছে গার্লস মার্বেল। শুরুতে ব্যাটিং করতে নেমে একের পর এক উইকেট হারাতে থাকে তারা। তবে শেষ মুহূর্তে নির্ধারিত 10 ওভারে 7 উইকেট হারিয়ে 82 রান করেন তারা। 83 রানের জবাবে ব্যাটিং করতে নেমে প্রথম বলে মোহাম্মদ সাজ্জাদকে হারায় বাংলা টাইগার্স। এরপর কুশাল পেরেরা ও দাসুন শানাকা মিলে দুর্দান্ত এক ইনিংস খেলেন। দাসুন শানাকা আউট হওয়ার পর ব্যাটিংয়ে আসে বাংলাদেশের হার্ডহিটার ব্যাটসম্যান sabbir rahman। 2 বলে দুটি বাউন্ডারি মেরে নিজের দলকে জয় এনে দেন সাব্বির। তবে এদিন সাব্বির মাত্র 5 বলে 11 রানের বিধ্বংসী এক ইনিংস খেলে সবার নজর কেড়েছেন তিনি। সাব্বিরের এমন ব্যাটিং দেখে ডাগ আউট থেকে সাব্বিরকে বাহুবা দিলেন দাসুন শানাকা। তো দর্শক, সাব্বির রহমানের দুর্দান্ত ব্যাটিংটা আপনার কেমন লেগেছে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।